এই হচ্ছে আমাদের বাগান, গাছ, ঘাসের বাগান। ঘাসগুলো দেখেন কত বড় বড় হয়ে গেছে। আমরা আম খাইতাম, আমের এক বছর হয়ে গেল, দেখেন যে আমের গাছটা কত বড় হয়ে গেছে। আর এইদিকে কাঁঠালের গাছ, কাঁঠালের গাছে মুজি আসছে আর কি এক বছরের মধ্যেই, আলহামদুলিল্লাহ। কত বড় বড় ঘাস হয়েছে দেখেন, অনেক বড় বড় ঘাস। এই দেখেন কাঁঠালের গাছ, এক বছরের গাছটা দেখেন কত বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন এইদিকে আমার অনেক ধরনের গাছ আছে। এই দেখেন আম গাছ, এটা আম গাছ। এই সাইড দিয়ে আমার অনেক আম গাছ আছে, এই পুরো সাইড দিয়ে। আর এখানে আমি বেগুনের চারা লাগাই দিছি, মরিচের চারা। পানি না দেওয়ার কারণে গাছগুলো একটু ছোট হয়ে গেছে। ইনশাল্লাহ পানি দেবো, এই যে পাতাগুলো সব পড়ে গেলে পানি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই গাছগুলো, ঘাসগুলো দেখেন আপনার, অনেক বড় একটা ঘাস, অনেক বড় বড় ঘাস হয়েছে। আসলে ঘাসে ইউরিয়া সার প্রয়োগ না করলে আর গোবর না দিলে ঘাস কখনোই হবে না। এখানে গোবর আর ইউরিয়া সার দেওয়ার কারণেই এত বড় ঘাস হয়ে গেছে। আর ইউরিয়া সার অনেক তাড়াতাড়ি ঘাস বাড়ায় আর কি। 10 শতকের জায়গা আর কি, এটা 10 শতক। 10 শতকের অর্ধেকটাই আপনার হচ্ছে ঘাস লাগানো হয়েছে। এখানে আমাদের অনেক ধরনের গাছ আছে। এটা হলো আব্বু কিনে আনছে কাঁঠালের গাছ, এটা হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক কয়টা কাঁঠাল লাগার পরে কাঁঠাল হয়েছে। এই যে একটা কাঁঠালের গাছ, এটা গাছ মরে গেছিল, আবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা হলো আমড়ার গাছ। এই যে হচ্ছে, এটা কিসের গাছ আপনারা বলেন? এটা আনারসের গাছ। এটা বিভিন্ন ধরনের শাকও আছে আমাদের এখানে। এই লেবুর গাছ আছে, ডালিম গাছ, আলহামদুলিল্লাহ সব ধরনের গাছই আছে। গাব গাছ আছে আমাদের এখানে, এই যে গাব গাছ। আস্তে আস্তে এই ঘাসগুলো সব কেটে ফেলবো, হয়তোবা 10 দিনের মধ্যে এগুলো সব খাওয়া শেষ হয়ে যাবে, 10-15 দিনের মধ্যে।